নব্বই শতকের আগ পর্যন্ত আঞ্চলিক গান গেয়ে মুখরিত থাকতো বিয়ে বাড়ি, এখনকার মতো ডিজে পার্টি নয়।
হেলানি দিয়া নাচতে সখীরা, পান হেলানি দিয়া নাচতে সখীরা।
আসসালামু আলাইকুম, bangladeshi blogger nargis and R channel থেকে আমি নার্গিস। পরন্ত বিকেলে হিমালয় কন্যা পঞ্চগড় থেকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কেমন আছেন সবাই? প্রিয় জন্মভূমি, আমার প্রিয় শহর panchagarh এসেছি মাত্র ছত্রিশ ঘন্টার ছুটি নিয়ে। এই যে ভিডিওটা আজকে দেখছেন, এই ভিডিওটা কিন্তু গত নভেম্বরের শেষের দিকে। খুব একটা স্পেশাল ডে ছিল, এক ভাগ্নির বিয়ে। তার থেকে স্পেশাল হচ্ছে আমরা তিন বোন একমাত্র এটাই সুযোগ যে অনেক দিন পরে একত্রিত হতে পারবো। নাহলে আপুর বাসায় আসলে ওভাবে যাওয়া হয় না, দেখা যায় আমার ছুটি থাকে, নাহলে আমার ছোটোর ছুটি থাকে না। মানে দুইজন যেহেতু জব করি, তো তিন বোন এই জন্য একসাথে মিলিত হওয়া আমাদের জন্য খুব কঠিন হয়ে যায়। অনেকদিন থেকে চেষ্টা করছিলাম, তো এটাই সুযোগ। তো আপু বলছে যে এ বিয়েতে আয়, আমরা সবাই একসাথে হতে পারবো। তো যেই ভাবা ঝটপট একটা ছুটি নিয়ে নিলাম। আর এদিকে তো দেবরের পরীক্ষা শুরু হয়ে যাবে, তো ওর জন্য আসলে বেশি দিন আর ওইদিকে থাকিনি। তো যাই হোক, এখানে ভাগ্নের বিয়ে খেতে এসেছি। আর সব থেকে আনন্দ হচ্ছে যে আমরা অনেক দিন পর সবার সাথে একটু হলেও সাক্ষাৎ হচ্ছে। এই যে দেখছেন আমার বেস্টি, আমার ছোট্টবেলার বন্ধু, ক্লাস ওয়ান থেকে আমরা এসএসসি এইচএস পর্যন্ত একসাথেই পড়াশোনা। আমরা দুই বোন, মানে ছোট, আমরা মোট তিন বোন, তো দুইজন আমরা একসাথে পড়াশোনা, একই দিনে শ্বশুর বাড়ি যাওয়া, সে এক বিশাল লম্বা কাহিনী। আমরা ছিলাম না টুইন, বাট সব কিছুই ছিল আমাদের টুইনের মতো। তো সেই কথা আমি পরেই আপনাদের সাথে গল্প করবো আর অন্য কোনো ভিডিওতে। তো ভাগ্নের বিয়েতে এসেছি, জার্নি করে তো ঢাকা থেকে panchagarh বুঝতেই পারেন কতটা ধকল। তো সেখান থেকে আপুর বাসায় সকালে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে একটু সময় করে চলে গেছিলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে সবার সাথে অনেক দিন পর দেখা হলো, অনেকগুলো পরিচিত মুখকে প্রায় পাঁচ ছয় বছর থেকে দেখা হয় না, সবার সাথে এক এক করে দেখা হতে মানে খুব ভালোই লাগলো সেই প্রিয় মানুষগুলোকে। আমার চেনা শহর, যেটাতে অলিতে গলিতে অনেক ঘুরেছি। আর এই যে বিকেলবেলা তিন বোন একসাথে হয়েছি, আর ওরা তিন ভাইরা ভাই। তো তিন ভাইরা ভাইয়ের কিছু ফুটেজ নিচ্ছি। অনেকদিন পর সবাই মিলে খুব মজা করছিলাম। ক্যামেরাটা বেশি অন করতে পারিনি, কারণ ক্যামেরা অন করতে গেলে একটু প্রিপারেশন দরকার। তো আমি কোনোভাবে চাচ্ছিলাম না যে এই মুহূর্তগুলোকে আমি এই ক্যামেরা ওপেন করতে গিয়ে আমি একটু লস করে ফেলি। তাই যেটুকু পেরেছি সেটুকুই আর কি একটু এলোমেলোভাবে কালেক্ট করেছি আর কি। তো আশা করবো আমাদের ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদেরও ভালো লাগবে।
প্রথমে যে ভিডিও দেখছেন, আমি আমার বুবু মানে আমার বড় বোন, আমরা পরেছিলাম প্রায় এক কালার শাড়ি। আর আমার বেস্টি, আমার বেস্ট ফ্রেন্ড যে আমার ছোট বোন, ও একটু কালারটা চেঞ্জ হয়েছে, ওই শাড়িটা আনতে ভুলে গিয়েছে। ও তো ছুটিতে এসেছে, শাড়িটা তাড়াতাড়ি করে আসলে আসার সময় গুছিয়ে উঠতে পারে নাই নাকি। তো যাই হোক, তো ওইখানে সবাই মিলে ছবি তুলে আর অনেক সেই পুরনো গল্প করছি, অনেক মজা করেছি। আর এই যে দেখছেন আমার মামুনি, একমাত্র আমাদের মা, এই যে ছোট্ট মেয়েটা আমার ভাস্তি। এর আগে যে ব্লগটা আপলোড করেছি, যে ছোট্ট সোনা বাবাকে আপনারা দেখতে পেয়েছেন, আমার বেস্টের একমাত্র সোনা টুকরো ছেলে, আমাদের প্রিয় সোনা বাবা। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এই তো বিয়ে বাড়িতে এই যে কনে চলে এসেছে, অলরেডি কনেকে সাজানো প্রায় শেষ, বাসাতে এসেছে। তো এখানে একটু ফুটেজ নিলাম আর কি। মেহেদিরাঙা হাতে একটা মেয়ে কত স্বপ্ন নিয়ে নতুন করে সংসার সাজে, তো সেই সাজানো স্বপ্নটাই সবসময় যেন আমার এই মামুনির জন্য সুখকর হয়। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। আগেকার বিয়েতে অনেক রকম আঞ্চলিক গান গেয়ে পুরো বিয়ে বাড়িকে মাতিয়ে রাখতেন নাতনির বিয়েতে দাদি নাতিরা। তো এটারই কিছু ফুটেজ আপনাদের সাথে শেয়ার করছি, কথা বলছি না, কিছু আঞ্চলিক গান আপনাদের সাথে শেয়ার করছি।
কান্দে ধুলা নুটে আমার আমার তাসলি দুধের সার কেমনে যাবে পরের গা, আমার তাসলি দুধের সার কেমনে যাবে পরের ঘর। গাও হেলানি দিয়া নাচতে সখীরা, পান হেলানি দিয়া নাচতে সখীরা। আমার তাসলি দুধের সার কেমনে যাবে পরের ঘর, আমার তাসলি দুধের সার কেমনে যাবে পরের ঘর। গাও হেলানি দিয়া নাচতে সখীরা, কোল হেলানি দিয়া নাচতে সখীরা। গোলাপিরি নাকের গোলাপিরি না তাসলিমারি নাকের ফুল নাকে ঝলমল করে, তাসলিমারি নাকের ফুল ওদে ঝলমল করে। কোল হেলানি দিয়া নাচতে সখীরা, কোল হেলানি দিয়া নাচতে সখীরা। তাসলিরি কানের দুল কানে ঝলমল করে, তাসলিরি কানের ফুল কানে ঝলমল করে। কোল হেলানি দিয়া নাচতে সখীরা, কোল হেলানি দিয়া নাচতে সখীরা, তাসলির হাতের চুরি হাতে ঝলমল করে, তাসলির হাতের চুরি হাতে ঝলমল করে, কোল হেলানি দিয়া নাচতে সখীরা, গাও হেলানি দিয়া নাচতে সখীরা। তাসলির পিন্দন শাড়ি ওদে ঝিলমিল করে, তাসলির পিন্দন শাড়ি ওদে ঝিলমিল করে, কোল হেলানি দিয়া নাচতে সখীরা, গাও হেলানি দিয়া নাচতে সখীরা। আহিরা জিরা মামরতে তুলের পাতায় আমি ছিলাম না, আমের পাতা মুসুর মাসুর মামাতে তুলের পাতায় আমি ছিলাম না, তোমার জামাই হইছে গোসাই বাগারি সারা তো আসিবে না, তোমার জামাই হইছে গোসাই বাগারি সারা তো আসিবে না, হাতে দড়ি পায়ে পরি বেটি গাড়ি দিতে আমি পারিব না। কারে সাকা আদা কাটে পলা কইনার বহিন ফুল বোলা সুন্দরী, সে জ্বালাইছে গ্যাসের বাতি, সে জ্বালাইছে গ্যাসের বাতি, সে জ্বালাইছে গ্যাসের বাতি, সে জ্বালাইছে গ্যাসের বাতি।
ঘরে থাকবে না।
শিলারে মেহেন্দি গাছে গাছে ডালে, আজ কেন আইলারে মেহেন্দি তাসলির হাতে রঙ্গে, এতদিন শিলারে হলদি মাটির তলে
এই যে আইছে তাসলি, তাসলি আইছে।
না না আয়না ঝিকমিক করে রে ঘরের বাহিরে, বেইলের ঝিলিকাই না গে তানা যাইমো পরে রাব্বার দেশে রে তাও না যাইমু পরে রাব্বার দেশে।
না না।
বাড়ি বাড়িতে মিষ্টি ডালিমের গাছ রে, তার বাড়িতে মিষ্টি ডালিমের গাছ, তারি তলে তাসমা ঝাড়ু দেয় রে, তারি তলে তাসলি ঝাড়ু দেয় উপর ডালে, ইমন বাঁশি বাজায় রে রূপুর ডালে, ইপন বাঁশি বাজায় বাঁশির সুরে, তাসলি তাসলি শুনি রে বাঁশির সুরে, তাসলি তাসলি শুনি মনে জানে কয় যে ঝাঁটা ফিকিয়াই মারি রে, মনে জানে কয় যে ঝাঁটা ফিকিয়াই মারি টিবল পারে মিষ্টি ডালে মেরে গাছ রে, টিবল পারে মিষ্টি ডালে মেরে গাছ তারি তলে তাসলি থালি মাঞ্জে রে, তারি তলে তাসলি থালি মাঞ্জে উপর ডালে, ইপন বাঁশি বাজায় রে উপর ডালে, ইপন বাঁশি বাজায় বাঁশির সুরে, তাসলি তাসলি শুনি রে বাঁশির সুরে, তাসলি তাসলি শুনি মনে জানে কয় যে থালা ফিকিয়াই মারি রে, মনে জানে কয় যে থালা ফিকিয়াই মারি।
বিয়ে বাড়ির অন্যতম মজার পার্ট হলো এই যে জামাই আসবে আর গেট ধরবে প্রিয় শালিকারা, তো সেটারই এখন পর্ব চলছে। ফুল, মিষ্টি, নানান রকম বোকা বানানোর শরবত নিয়ে হাজির হয়েছে জামাইয়ের শালিকারা, তো সেটাই একটু দেখছিলাম। আমি জানি না আমার ভিডিওটা এখন পর্যন্ত আপনারা দেখছেন কি না। ভিডিওটি যদি এখনও দেখে থাকেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক ভিডিওটা আর বেশ কয়েকজনকে দেখার সুযোগ করে দিবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ছোট্ট আরেকটা ভিডিও থাকবে আমার পঞ্চগড়ের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।